আমার লেখা একটি কবিতা বৃষ্টি। পাশের বাড়ির টিনের ছাদে রিমঝিম রুমঝুম, হঠাৎ করে বৃষ্টি এসে লাগিয়ে দিল ধুম। নুপুর বাজে জমা জলে হাত বাড়িয়ে প্রেম, বৃষ্টি রানী বলে ওঠে সবে এই তো এলেম। এমন করে আসতে পারো নিমন্ত্রণ ছাড়া? বৃষ্টি বলে আমি মানব পাগল তাই দিশেহারা। খুব হয়েছে খুব হয়েছে বেশ করেছ, আর বলবে কিছু? এ প্রেম নতুন নহে বহে যুগান্তরের পিছু পিছু। সবুজ বনে গভীর কোণে মনের খোলা ছাদে বৃষ্টি এসে মাতন করে সবার ইছামতির দ্বারে। নির্ভেজাল এই ভালোবাসা বৃষ্টি করে খেলা, মন নদীতে বান ডেকেছে গড়িয়ে চলে বেলা। রোদ জ্বলা সেই বিকেল বলে বৃষ্টি আসবে নাকি? মনের সাথে শরীর পড়ে দাবদাহে নেই ফাঁকি। সেই বিকেলে সেই বিকেলে প্রেমের কবি ডায়েরি জুড়ে বৃষ্টি, প্রেমের ডাকে জোয়ার এনে প্রেমিক নামের সৃষ্টি। পৃথিবী আর বৃষ্টি কেমন বাঁধল নতুন ঘর, প্রেমিকা যায় নদীর ধারে প্রেমিক নিশ্চল। দুই আখিতে স্বপ্ন মাখে ঈষৎ উষ্ণ জীবন, ঠোঁটে ঠোঁটে পরম আদর ভাসল দুটি মন। নমস্কার।